কুমড়ো পাতায় লোটে মাছ। কুমড়ো পাতার মধ্যে লোটে মাছ দিয়ে আজকে আমি তৈরি করব লোটে মাছের দারুণ একটি রেসিপি। আর দুপুরবেলায় গরম ভাতের সাথে যদি লোটে মাছের এই রেসিপিটি থাকে, আর মনে হয় না যে অন্য কোনো পদের দরকার পড়বে। এই একটি পদ দিয়েই পুরো ভাত খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, নতুন আর একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। কুমড়ো পাতায় লোটে মাছ দিয়ে তৈরি করব লোটে মাছেরই দারুণ সুস্বাদু একটি রেসিপি। আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর বন্ধুরা, এখন আমি মূল রেসিপিটি শুরু করছি। প্রথমে একটা বোলের মধ্যে লোটে মাছ নিয়েছি। এখানে 750 গ্রাম লোটে মাছ আছে। আর লোটে মাছগুলো একটু গোটাই রেখেছি। যেই মাছগুলো ছোট সেগুলো আমি গোটা রেখেছি, আর যেগুলো বড় সেগুলো দু টুকরো করে কেটে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি লোটে মাছগুলোকে। এবার এই লোটের মাছের মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে আমি দিচ্ছি এখানে কুচনো পেঁয়াজ, তারপরে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো, তারপরে দিচ্ছি আদা রসুন আর লঙ্কা বাটা। এইবারে আমি দিচ্ছি 1 চামচ সর্ষে বাটা। তারপরে অ্যাড করব পরিমাণ মতন স্বাদ অনুযায়ী নুন। আর এবারে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো। তারপরে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে আমি এই মাছের মধ্যে দিচ্ছি 2 টেবিল স্পুন কাঁচা সর্ষের তেল, যেটা দিলে মাছের এই টেস্টটা দ্বিগুণ হবে। এখন এই সমস্ত কিছু মশলা দিয়ে মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, রেসিপি তৈরি করতে করতে প্রতিদিনের মতন আরও একটি কথা শেয়ার করছি। এই চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর যারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা Tiyasha food house পেজটিকেও ফলো করে দেবেন। মাছগুলো কিন্তু খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে, তাহলে মাছগুলো খেতে খুবই ভালো লাগবে। সব মশলা দিয়ে মাছ মাখিয়ে নিয়েছি। এরপরে আমি রেসিপির পরের স্টেপে চলে যাচ্ছি। ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আর এই ফ্রাইং প্যানের মধ্যে প্রথমে আমি দেব 1 টেবিল স্পুনের মতন সর্ষের তেল। এবারে একটা স্প্যাচুলা দিয়ে ফ্রাইং প্যানের চারিদিকে তেল ছড়িয়ে দিচ্ছি।
তেল দেওয়ার পরে গ্যাসের ওভেন জ্বালিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রেখে দেব। আর তেল যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি ওর মধ্যে দেব কুমড়ো পাতা। প্রথমেই বলেছিলাম কুমড়ো পাতায় লোটে মাছ, তার জন্য ফ্রাইং প্যানে পুরো ভর্তি করে কুমড়ো পাতা দিয়ে দেব। প্রায় 5-6টা কুমড়ো পাতা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেব। একটু বেশি করেই কুমড়ো পাতা দিতে হবে, কারণ কুমড়ো পাতার উপরে আমি মাছগুলো দেব। কুমড়ো পাতা বেশি করে দিলে নিচ থেকে আর মাছ পুড়ে যাওয়ার ভয় থাকবে না। লোটে মাছের তো অনেক রকমেরই রেসিপি তৈরি করে খেয়েছেন, কিন্তু একদিন নয় এরকম কুমড়ো পাতার উপরে লোটে মাছ দিয়ে তৈরি করে খেয়ে দেখুন না, একদম অন্যরকম টেস্ট। সবকটা কুমড়ো পাতা দিয়ে দিয়েছি। এইবারে এই কুমড়ো পাতার ওপরে আমি কিছুটা তেল দেব। আর এবারে পাতার ওপরে 1 চামচের মতন সর্ষের তেল দিচ্ছি। তারপরে স্প্যাচুলা দিয়ে সর্ষের তেল পাতার চারিদিকে মাখিয়ে নিতে হবে। আর এবারে ম্যারিনেট করা লোটে মাছগুলো পাতার ওপরে দিয়ে দিচ্ছি। লোটে মাছগুলো কিন্তু পুরো কুমড়ো পাতার ওপরেই দিতে হবে, ফ্রাইং প্যানের মধ্যে যাতে না লাগে সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। সবগুলো মাছ দেয়া হয়ে গেছে। এবারে আমি একটু ভালো করে সেট করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লোয়ে রেখে দেব। এখন আমি এর মধ্যে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এখন আবার সেই কুমড়ো পাতা দিয়েই মাছের ওপরটা ঢেকে দিতে হবে। মাছ যাতে কোনো রকম বেরিয়ে না থাকে সেই জন্য আবার 4-5টা পাতা দিয়ে খুব ভালো করে মাছগুলোকে ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন মাছ কিন্তু কোনো দিক থেকেই বেরিয়ে নেই ফ্রাইং প্যানের। কুমড়ো পাতা দিয়ে পুরো ভালোভাবে মাছ ঢেকে দিয়েছি। এইবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো করে রাখবো। প্রায় 25 মিনিট পরে ঢাকনাটা আমি সরে নিলাম। আর আমরা সবাই জানি লোটে মাছ থেকে প্রচুর পরিমাণে জল বেরোয়, তার জন্য মাছটা হতে একটু টাইম নেয়। এখন মাছটা পুরোপুরি রান্না হয়ে গেছে আর জলটাও কিন্তু পুরোপুরি টেনে গেছে। তারপরে পাতাগুলোকে আমি একটা একটা করে সরিয়ে দেব।
মশলার এই কুমড়ো পাতাটা দিয়েও যদি ভাত মাখানো হয় না, দারুণ লাগবে খেতে। এদিকে গ্যাস অফ করে দিয়েছি আর কুমড়ো পাতায় লোটে মাছের পাতুরি একদম রেডি। গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করবেন, জাস্ট খেতে অসাধারণ লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাছের এই রেসিপি দেখতেও কিন্তু খুবই লোভনীয়। আর বন্ধুরা রেসিপি যদি ভালো লাগে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।